তো বন্ধুরা আমরা ভিডিও করতে বেরালাম বাইরে, আসলে খাওয়া দাওয়ার পর হাত মুখ ধুতে বেরিয়েছিলাম 5 মিনিট আগে। এতটা মেঘলা, মানে এত কুয়াশা কিছু ছিল না, হঠাৎ করে মানে কিছু দেখা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে না ধোয়া চারিদিকে, চারিদিকটা অন্ধকারে কি করেই বা দেখাবো।
কুয়াশা কুয়াশা, এটা মেঘলা না।
এই যে রাস্তার অবস্থা। বেরিয়ে যাচ্ছে না। বাবা চা খাচ্ছে ওখানে। হ্যাঁ, তো বন্ধুরা এই যে আজকে সকালে হচ্ছে পরোটা আর সয়াবিনের তরকারি, আর আমার ছেলে বানালো। অনেকদিন ধরে ওর ইচ্ছে ছিল যে পরীক্ষাটা শেষ হবে তারপর পরোটা করবে, সয়াবিনের তরকারি করবে। এই যে সয়াবিনের তরকারি হয়েছে, ওই যে পরোটা হয়েছে, যেমন পেরেছে। এই যে বুনুকে দিয়ে দিয়েছে খেতে, বুনু খাচ্ছে পরোটা তরকারি। কীরকম হয়েছে তরকারি?
ভালো।
পরোটা কীরকম হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা। তো আমি স্নান করে এসেছিলাম, আর সিঁদুর টিঁদুর কিছু মাখিনি, ও তো বেলতে পারে না, কোনো রকম একটু বেলে টেলে দিলাম, ওই মেখে টেকে রেখেছিল। তো এখন যাবো একটু হাতে পায়ে ক্রিম ট্রিম মাখি, সিঁদুর টিঁদুর পরিয়ে। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়নি। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আজকে তো আমাদের দিনটা দেখতেই পেলেন কিভাবে শুরু হলো, শীতের বেলা। তো সকালের পরোটা, সয়াবিনের তরকারি আমরা নিয়ে বসে পড়েছি রোদ্রে, বাইরে বসেছি রোদ্দুরে, মেয়েকেও খাইয়ে দেবো, আমিও খাবো।
ফোনটা চালাও তো।
ছেলে বলছে মা এই পরোটা কাউকে দেখিও না, ও করেছে তো।
মা মা মা, হাতে ফোনটা দাও তো। বাবা বকবে তো।
না না বাবা আমাকে বকবে না। তো বন্ধুরা শাক কাটতে বসেছি, রোদ্দুরে বসে সবজি কাটতে ভীষণ ভালো লাগে, ঘরে আমার যেতেই ইচ্ছা করে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অন্ধকার, ঘরের মধ্যে ভালো লাগে না। ভালোই হয়েছে আমার সবজি কাটার জায়গাটা। আর শাক আমি খুব ছোট একটা কাটতে পারি না, বড় বড় করেই কাটছি, কি করবো। শাকটা পাঠিয়েছিল কালকে মা, কালকে রান্না করিনি, আমি জলের বালতির মধ্যে এইভাবে করে বসিয়ে রেখে দিয়েছিলাম যাতে টাটকা থাকে। কলমি শাক ভাজা বসিয়েছি, আর ওখানে কি কি বাজার নিয়ে এসেছে দেখুন। বাজার নিয়ে ফিরলেন, এখন 12টা বাজে। আমি অপেক্ষা করছি রান্না করব রান্না করব, এত বেলা করে আনলে হয়? হ্যাঁ
এঁচোড় চিংড়ি।
চিংড়ি নিয়ে এসছে, এঁচোড় নিয়ে এসছে, এই যে কেটে নিয়ে এসছে যদিও এঁচোড় চিংড়ি, আবার লাল শাক নিয়ে এসছে, এটার মধ্যে লাল শাক, আবার বেতো শাক নিয়ে এসছে।
আর এটা বেতো শাক,
তাহলে বলো বেতো শাকটা তুমি নিয়ে এসছো?
এই যে, এই যে।
এটা কি গুড়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরাও সরাও।
বেতো শাকটা দারুণ দেখে আমার মন খুশ হয়ে গেল।
গুড় খাবো।
বেতো শাক নিয়ে এসছে, গুড় খাবে, খাও একটু। ধনে পাতা, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, আর ওখানে কি আবার চিকেন নিয়ে এসছে,
চিকেন হচ্ছে এই স্টমাক মেটে,
স্টমাক মেটে। বাহ, এবার আমি বলো কখন কি রান্না করি।
এটা রাখতে করবে এখন।
তো বন্ধুরা শাক ভাজা প্রায় হয়েই এসছে, আর এখানে এই যে এঁচোড় সেদ্ধ হয়ে গেল। আর আমি এখানে একটু মটরশুঁটি ছাড়ালাম, এঁচোড়ের তরকারিতে দেবো। এই যে আমার ছেলে চিংড়ি মাছ বেছে বেছে রাখছে, এই যে বাছতে দিয়েছি ওকে। কি করবো পেরে উঠছি না একা একা। আর বাবা তো বাজারগুলো নিয়ে এসে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
আলু কটা দেবো?
দাও দুটো দাও বড় দেখে। এঁচোড়টা তো অল্প, এইটুখানি এঁচোড় 500 এঁচোড় নিয়ে এসছে, 50 টাকা নিয়েছে, 100 টাকা কেজি। হ্যাঁ
হয়ে যাবে, দুটো হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা দাও। না না আর দিতে হবে না, আর দিতে হবে না। ওই মেয়েটার স্টমাকটা রাত্রে খাবে না? হ্যাঁ, তাহলে আর আলু দিয়ে কী হবে? একটু মুরগির মেটে স্টমাক নিয়ে এসছে, চচ্চড়ি হবে, রাতে খাওয়া হবে। রাতে রুটি করবো নাকি তাহলে?
রুটি দিতে ভালো লাগবে। তবে শাক কিছু হবে না, শাকটা খুব ভালো শাক আছে।
শাকটা আমি এখনো এত কিছু আমি করতেও পারবো না।
না, কিছু করতে হবে না তোকে, ভালোই।
বেতো শাক, লাল শাক দুটোই রেখে দাও। এই যে আলু আর এঁচোড় ভেজে নিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, এখানে আদা রসুন বাটা, মটরশুঁটি কটা ছাড়িয়ে রেখেছি দেবো, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা। তা এটা হতে থাক, বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে আনি আপনাদের। কি হচ্ছে? হয়নি জল গরম?
হচ্ছে হচ্ছে হচ্ছে, উনুনটা নিভে গেছিল তো।
ও হয়নি আলু ধোয়া? ছেলেটা আমার সকাল থেকে কত কাজ করে দিচ্ছে, চিংড়ি মাছ ছাড়িয়ে দিল, ধুয়ে দিল, পরোটা করলো, তরকারি করলো। আরে আর মেয়েটা আমার কি করছে? মেয়েটা, এই যে আমার মেয়েটা কি করছো? তাই জুজু বুড়িটা থাক ওইদিকে, বাবা পাগলি পিসির বাড়ি আছে, পিসি বাবারে ভূত হয়ে আসবে রাত্রিবেলায়। তো বন্ধুরা আমাদের যেমন জীবন, মানে যেমন জীবনযাপন আমরা হচ্ছে সেটাই দেখাই, এক্সট্রা করে কিছু দেখাই না। আমাদের যেরকম চলে সেরকমই দেখাই।
এদিকে এদিকে শোনো মা,
কর্তামশাই খেয়ে দিয়ে তো ডিউটিতে চলে যাবে, ছেলে মেয়ে নিয়ে থাকবো আমি বাড়িতে।
এদিকে আসো, এদিকে আসো।
ওই চামচটা ভেঙে যাবে গো, পেছনে পা পড়লেই ভেঙে যাবে। মশা কামড়াচ্ছে বাবা?
বাহাত দিয়ে ধুচ্ছ?
আরে দু হাত দিয়ে ধুচ্ছি।
হ্যাঁ, ধুয়ে ওই চৌকির উপরে রাখবি, জলটা ঝরে যাবে, নাহলে পচে যাবে। তো যাই, ওদিকে মাছ ভাজা বসিয়ে এসেছি। যাবি না, বেড়ালের পেছনে যাবি না একদম, এই বেড়াল দেখলে থাকতে পারে না। আয়। তো বন্ধুরা চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই পেঁয়াজটা ভেজে আর এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর আজকে ফোড়নে কিছু দিইনি, ভুলে গেছি আমি, জিরে তেজপাতা কিচ্ছু ফোড়নে দেওয়া হয়নি। হুড়োহুড়ির মধ্যে রান্না। তো বন্ধুরা এই যে মশলা কষানো হয়ে গেছে, আর মটরশুঁটিও দিয়েছি। আর এবার এই চিংড়ি মাছ, আলু, এঁচোড় সব ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু মশলাতে চিনিও দিয়েছি, কেন এঁচোড়ের তরকারিতে সামান্য একটু মিষ্টি না দিলে হয় না। আর আমরা কিন্তু খুব বেশি না, সামান্য একটু করে মিষ্টি খাই তরকারিতে। পাশেই একটু জল গরম বসিয়ে দেবো, দিয়ে দেবো তরকারিতে। তো বন্ধুরা এঁচোড় চিংড়ি হয়ে গেছে, আর কালারটা কেমন দেখাচ্ছে ধোয়াতে। তো নামিয়ে নেবো। আর গরম মশলাও দিয়ে দিয়েছি। আর ঝোল বেশি রাখবো না, এটা ভাত খেতেই লাগবে মেখে। বন্ধুরা এই যে তরকারি নামিয়ে নেওয়া হয়েছে, আর এখানে তো এই যে শাক ভাজা, আর হচ্ছে গিয়ে এই যে আদা রসুনটা বাটবো, পেঁয়াজ কেটে রেখেছি, মিটের সমাক রান্না করবো এই যে। তো চলো রান্না করে নিই, তারপর দেখা হবে। ওর বাবা তো খেয়ে চলে গেল, আর এদিকে হচ্ছে মেয়েকে দিয়ে দিলাম খেতে এই যে টেবিলে। আর আমি তো মানে ঘরে দিতে পারতাম, বায়না করছিল ভাত দাও ভাত দাও বলে, রুটি ফুটি তো অত খায় না, ভাতেরই পাগল, তাই জন্য দিয়ে দিলাম। আর প্রচণ্ড হুড়োহুড়ি গেছে সকাল থেকে, মানে সকালে টিফিন ছেলে করেছে ঠিকই, একটু হাতে হাতে লাগতে হয়েছে আমার। আর হচ্ছে এদিকে কাজকর্ম সেরে এইটুকু টাইমে এখন বাজে হচ্ছে 1:30, বাবা বেরিয়ে গেল। আজকে রান্নাটা করতেও দেরি হয়েছে, বাজারটা নিয়ে এসছে দেরিতে। আর রান্নার বাসন আছে, জামা কাপড় ভিজানো আছে, এগুলো সব কাচবো। এই যে উঠোন ফুটন ঝাড় দেবো, এই উনুন পাটটা সব লেপতে হবে, গরম জল করে গেছে। তো ওই জন্য ভাবলাম ওকে বাইরে দিয়ে দিই খেতে, তাহলে আমি দেখতে পারবো একটু, নাহলে ঘরে খাচ্ছে কি খাচ্ছে না আমি তো দেখতে পাবো না। আসছি একটু পরে, খেয়ে নাও। হ্যাঁ ছেলে আর আমি এখন বসলাম খেতে। তো এই যে কলমি শাক, মেটে স্টমাক চচ্চড়ি বা ঝাল বা কষা যাই বলুন, আর এই যে এঁচোড় চিংড়ি নিয়ে বসলাম। আর বেলা বাজে এখন 3টে। কাজকর্ম সেরে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, এখন আর খেতেও ইচ্ছা করছে না, ঠোঁট মুখ শুকিয়ে গেছে, খেতে তো হবে।
দেখা হবে পরে। তো বন্ধুরা, আমরা ভিডিও করতে বেরালাম বাইরে। আসলে খাওয়া দাওয়ার পর হাত মুখ ধুতে বেরিয়েছিলাম 5 মিনিট আগে। এতটা মেঘলা, মানে এত কুয়াশা কিছু ছিল না, হঠাৎ করে মানে কিছু দেখা যাচ্ছে না, পুরো মনে হচ্ছে না ধোয়া চারিদিকে, চারিদিকটা অন্ধকারে কি করেই বা দেখাবো।
কুয়াশা কুয়াশা মেঘ, এটা মেঘলা না।
এই যে রাস্তার অবস্থা, উঠোন ফুটন তো সব ভরে গেছে। কালকে সকালবেলা কিছু
I love you, আমি তোমাকে ভালোবাসি।
কি করছে পাগলামো পুরো। এই দেখো কুয়াশা কিন্তু ওস পড়ছে অনেক বেশি, চলো তাড়াতাড়ি। আর ওই দিকটা মনে হচ্ছে যেন সেই ভূতের সিনেমা, রাজ সিনেমা হয়েছিল না, রাজ সিনেমা হয়েছিল, সেই জঙ্গলের মধ্যে এরকম কুয়াশার মধ্যে যাচ্ছিল, সব পাখিগুলো উড়ে উড়ে আসছে। শিগগিরই চলো বাবা রে, আমি পালাই।
12টা বাজে।